হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সবাই সুস্থ আছো। তো আজকে তোমাদের সঙ্গে একটা সুন্দর ভিডিও করতে চলেছি, তোমরা সঙ্গে থাকো। সবাই কেমন আছো জানাবে। তো আজকে আমি শুরু করতে চলেছি। দেখো, ভাঙ্গা ফুটো ফেলে দেওয়া সব জিনিসপত্র দিয়ে কিছু গাছ লাগাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে নিয়েছি দুটো জলের বোতল নিয়েছি, আর এটা যে একটা ডিব্বা কেটে রেখেছিলাম সেই অংশটা, এটা একটা জলের ড্রামের অংশ, এগুলো সব। আর এখানে নিয়েছি তেলের প্যাকেট। তো এগুলোতে আমি গাছ লাগাবো, যার জন্য এগুলো আমি নিয়ে এসেছি। এছাড়াও আমার আছে কিছু কন্টেনার আছে, এই যে কিছু কন্টেনার নিয়েছি, এখানে কোকোপিট রেখেছি, কিছু কন্টেনার নিয়েছি। এইভাবে এগুলোর মধ্যে কি করে গাছ লাগাবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে কিছুটা বালি নিয়েছি, এগুলো চারা বসানোর জন্য এই বালিগুলো নিয়েছি। তো এখানে এখন একটু আমি কিছুটা খোলাম কুচি দিয়ে দেবো নিচের দিকে। তো এই ফেলে দেওয়া জিনিসগুলো আমরা কিভাবে ব্যবহার করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। প্রথমে শুরু করি, এটা পর্তুলিকা বা টাইম ফুল। তো এটা আমি এখনও সকালে এসেছি, এখনও ফুলগুলো ফোটেনি। তো এখান থেকে আমি কিছুটা ডাল কেটে নেব, বিভিন্ন কালারের ডাল কেটে নেব। এগুলো একটু বড় হয়ে গেছে, এগুলো একটু ছোট ডাল লাগিয়ে দিলেও সুন্দরভাবে এগুলো গ্রো হয়। তো আমি কিছুটা ডাল কেটে নিচ্ছি, বিভিন্ন কালারের ডাল কেটে নেব, একটু সাদা, পিঙ্ক কালার, লাল কালার। এই ডালগুলোকে আমি কেটে নিচ্ছি। এগুলো যত কাটা যাবে তত বুশি হবে। এটা কেটে নিলাম। এখানে আমি কয়েকটা ইটের টুকরো নিয়ে নিচ্ছি। তো এগুলো আমি এই ফুটোগুলোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু মাটি দিয়ে দেবো। এগুলো গাছ লাগিয়েছি বড় ড্রামগুলো কেটে কেটে সেই মুখগুলো যে পড়েছিল সেগুলোতে আমি এরকম করে মাটি ভরে নেব। এভাবে করে কিছুটা মাটি ভরে নেব। এই মাটিগুলো আমার তৈরি করা থাকে, এর মধ্যে নিম খোল, খোল, ভার্মি কম্পোস্ট দিয়ে আমি মাটিগুলো করে রেখেছি। তো এখন আমি এগুলোতে একদম ফেলে দেওয়া জিনিসগুলোতে আমি সুন্দরভাবে গাছ লাগিয়ে দেব।
এইভাবে করে আমি সুন্দরভাবে ভরে নিলাম মাটি দিয়ে। এখন আমি এই যে পর্তুলিকা গাছগুলো নিয়েছি বা টাইম ফুলের গাছ, এগুলো আমি এই ছোট ছোট করে কেটে নেব। কেটে নিয়ে এইভাবে বসিয়ে দেবো। এই বিভিন্ন কালারের ডাল আছে, এগুলোকে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে এইভাবে। শুধু এইভাবে বসিয়ে দিলেই এরা আস্তে আস্তে এ সুন্দরভাবে গাছ তৈরি হয়ে যাবে। আর কিচ্ছু করতে হবে না, একটু জল দিয়ে রাখলে পরে এটা সুন্দরভাবে গাছ হয়ে হবে। তো আমি এইভাবে করে বসিয়ে দিলাম। কত সুন্দরভাবে আমাদের এই ফেলে দেওয়া জিনিসগুলোতে আমাদের গাছ তৈরি হয়ে যায়। কিছু না, শুধু এভাবে গেড়ে দিলে এরা মাটিটা তৈরি করা আছে। মাটিটাকে ভালো করে তৈরি করে রাখতে হবে যেন মাটিটাতে সব কিছু পায়, যেমন খোল, নিম খোল, ভার্মি কম্পোস্ট। কেন অল্প মাটিতে সবসময় খাবার দেওয়া যাবে না, ওই জন্য মাটিটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। তো এই টাইম ফুল আমাদের এখন বাগানে শোভা বাড়ায় এই সময় গ্রীষ্মকালে বা বর্ষাকালে। এভাবে যদি লাগিয়ে দিই তাহলে আমরা অনেক দিন ফুল পাবো। তো বন্ধুরা, এই জিনিসগুলো আমরা ফেলেই দিই, ঘরে পড়ে থাকে। আর যখন আমরা গাছ লাগিয়েছিলাম এই ড্রামগুলোতে গাছ লাগিয়েছি আর মাথাগুলো ফেলে দিয়েছি। তো ওই ফেলে দেওয়া অংশতেই আমি সুন্দরভাবে এভাবে গাছ লাগিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা গাছ, কত রকমের বিভিন্ন কালারের কত রকম কতগুলো গাছ লাগিয়ে দিলাম। তোমরা শেষ পর্যন্ত দেখো, অনেক অনেক রকমের মানে জিনিস ব্যবহার করব, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করো বন্ধুরা, অনুরোধ রইল। আর লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি এইভাবে লাগিয়ে দিলাম গাছগুলো। আমি এই এই জায়গাটায় বেশি দিলাম কারণ এই জায়গাটায় গর্তটা বেশি আছে, যার জন্য এই জায়গাটায় বেশি করে দিলাম। তো এই দুটো হয়ে গেল, দুটোতে আমি গাছ লাগিয়ে দিলাম সুন্দরভাবে, দুটোতে আমি গাছ লাগিয়ে দিলাম।
এখন একটু জল দিয়ে দেবো, দিয়ে রেখে দেবো, সেমিসিটে রেখে দেবো, তাহলে এরা সুন্দরভাবে সকালের মধ্যে ফুল দিয়ে দেবে। এদের ফুল ফুটতে টাইম লাগে না, লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি কুড়ি থাকে সেগুলো ফুলে পরিণত হয়। তো এটা গেল এক নাম্বার। বাড়িতে যদি কোনো রকম পট না থাকে বা টব না থাকে তাহলেও আমরা গাছ লাগাতে পারি। এগুলো হচ্ছে জলের বোতল, তো জল খাওয়া হয়ে গেছে, এই বোতলগুলো আমাদের ফেলে দিতে হয়। তো আমার ধনে এটা কেটে নেবো, ভালো করে এরকম করে কেটে নেবো, সমান করে কেটে নিয়েছি। আর এখানে এটা ফুটো করে নিয়েছি, এটা কোনো ফুটো করিনি, এটা ফুটো করিনি, এটা হচ্ছে ফুটো করে নিয়েছি। তো বন্ধুরা দুটো পট নিয়েছি, এই পটগুলোর মধ্যে এই ফুটোগুলোর মধ্যে একটা করে খোলামকুচি দিয়ে দেবো। দিয়ে এগুলোতে এগুলোতে এই যে কোকোপিট নিয়েছি, এই কোকোপিট দিয়ে দেবো, কিছুটা করে কোকোপিট দিয়ে দেবো, একদম শুধু কোকোপিট আর কিছু না। এভাবে করে কোকোপিট দিয়ে দিলাম। তো আমার ধনে শেষ হয়ে গেছে, এতদিন ধনে গাছ লাগিয়ে খেয়েছিলাম, সেগুলো শেষ হয়ে গেছে। এখন কি করব, এখন একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, গাছগুলো চট করে লেগে যাবে। তো আমি এখানে কিছুটা ধনের বীজ নিয়েছি, একদম শুকনো নিয়েছি। এখানে কোকোপিট নিয়েছি এর জন্য যে কোকোপিটে জলটা সবসময় ধরে রাখবে। এখন আমি কি করব, এই ধনের বীজগুলো ছড়িয়ে দেব। এত সুন্দর ধনে হয় এর মধ্যে, তোমরা ভাবতে পারবে না। আগে যেগুলো ছিল সেগুলো সব খেয়ে নিয়েছি, গাছগুলো এখন শুকিয়ে গেছে, এখন নতুন করে আবার বসালাম। আমাদের ধনেটা বারো মাস লাগে ধনে পাতাটা, যার জন্য আবার এগুলো বসিয়ে দিলাম নতুন করে। তো এইভাবে করে ধনে বীজগুলো দিয়ে এই কোকোপিট দিয়ে লাগালাম এই কারণে যে জলটাকে সবসময় ধরে রাখবে, ময়শ্চারাইজ রাখবে, তাহলে আমাদের বীজগুলো খুব তাড়াতাড়ি গ্রো হবে আর আমরা তাড়াতাড়ি ফলটা পাবো। আর এইভাবে ফেলে দেওয়া আমাদের জিনিসপত্র যেগুলো থাকবে, জলের বোতল, আমরা এগুলো জল খেয়ে ফেলে দিই, তো এগুলোর মধ্যে ধনে লাগালে আমাদের ধনে পাতা খুব একটা বেশি প্রয়োজন হয় না, অল্প অল্প প্রয়োজন হয়। তো এগুলোর মধ্যে লাগিয়ে দিলে আমাদের সুন্দরভাবে ধনে বীজ হবে। এর মধ্যে আবার একটু কোকোপিট অল্প করে দিয়ে দেবো, একদম হালকা করে আলতো হাতে একটু কোকোপিট দিয়ে দেবো।
তো বন্ধুরা, এইভাবে তোমরা গাছ করতে পারো। আমাদের সবসময় কিনে পয়সা খরচা করে আমরা যে গাছ করব সেটা না, আমরা একটু বুদ্ধি খাটিয়ে কিছু করলে আমাদের অনেক সাশ্রয় হবে আর গাছগুলো সুন্দর হবে। এখন আমি কি করব দেখো, তোমরা সঙ্গে থাকো। এখন আমি এই এগুলোকে উঠিয়ে দেবো, দিয়ে এখানে ভরপুর জল দিয়ে দেবো, একদম ভরপুর জল দিয়ে দেবো। দিয়ে এর এর উপরে আবার আমি আস্তে আস্তে জল দিয়ে এটাকে ভিজিয়ে দেবো। একদম আস্তে করে জল দিতে হবে যেন বীজটা বেরিয়ে না আসে। এভাবে করে এই দুটোতেই দিয়ে দেবো। এভাবে করে জলে ডুবিয়ে দেবো। এই যে ফুটোটা আছে এই দিক দিয়ে যে জলটা উঠবে সেটাতে গাছের বীজগুলোকে অঙ্কুর বেরোতে সাহায্য করবে। অল্প অল্প জল পাবে, সবসময় ময়শ্চারাইজার থাকবে আর এই গাছগুলো তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো আমরা বারো মাস ধনে খাওয়ার জন্য এভাবে করে আমরা ধনে বীজ বুনতে পারি, যে যেটা আমরা সব সময় পেয়ে থাকি। তো এভাবে রেখে দিলে নিচে জল পাবে আর উপরে ময়শ্চারাইজার থাকবে। এভাবে করে ধনে বীজগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আর আমাদের এই এখানে যেটুকু ধনে হবে, পাতা হবে, আমাদের প্রতিদিনের ব্যবহারের জন্য হয়ে যাবে। তো এটা হলো দু নম্বর। আর বন্ধুরা, তৃতীয় নম্বর টিপস হলো এই যে ফেলে দেওয়া আমাদের তেলের প্যাকেট বা আটার প্যাকেট, এগুলোর মধ্যে আমরা সুন্দরভাবে গাছ করতে পারি। এখানে আমি একটু কাগজ পাতা টাতা দিয়ে নিয়েছি, এর মধ্যে একটু কিছুটা মাটি দিয়ে নেব। এই মাটিটা আমাদের আমার তৈরি করাই থাকে, এভাবে দিয়ে নিলাম। তো আমাদের বাগানে এখন বীজ পড়ে পড়ে অনেক নয়নতারা, বিভিন্ন রকম ফুলের গাছ হয়ে থাকে। তো আজকে আমি এই গাছটা নিয়েছি, এটাকে একটু বনসাই করব। এই পাতাগুলো সব ছিঁড়ে দিলাম, একটা পাতা রাখবো না। এভাবে আমি গাছটাকে গেড়ে দেবো। আমি এই নয়নতারাগুলো সুন্দরভাবে এভাবে করে বনসাই করার চেষ্টা করছি। নিজের পাতা রাখলে পারে এর ভালো গ্রোথ হবে না, তো নিচের পাতাগুলো ছিঁড়ে দিলাম। আমি এই ফুলটাকেও তুলে নিলাম, নিয়ে এই মাথাটাকে পিঞ্চিং করে দিলাম। তো দেখো একদম নর্মালভাবে গাছটাকে বসিয়ে দিলাম। এই গ্রো ব্যাগের মধ্যে সুন্দরভাবে এ তৈরি হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না, শুধু একটু করে খোল জল দিতে হবে। এইভাবে বসিয়ে দিলাম। গাছের গোড়াটা মাটিটা একটু চেপে চেপে দিতে হবে ভালো করে, দিয়ে এই মাথাটা পিঞ্চিং করে দিলাম। এখন এটাকে জল দিয়ে দেবো।
এই গাছটা সুন্দরভাবে গ্রো হবে, বনসাই আকার ধারণ করবে। যতবার মাথা বেরোবে ততবার কেটে দিতে হবে, আর নিচের পাতাগুলো সব ঝরিয়ে দিতে হবে, তাহলে এটা আস্তে আস্তে বনসাই হয়ে যাবে। আর এখান থেকে সুন্দর মানে সুন্দর ঝোপালো হবে, আর তারপরে ফুল ফুল তৈরি হবে। তো এইভাবে আমরা এই ফেলে দেওয়া জিনিসগুলো থেকে কিভাবে আমরা মানে গাছ বসাতে পারি বা গাছ করতে পারি সেইটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের আজকে তিনটে জিনিস দেখালাম যেগুলো আমরা ব্যবহার করি না, ফেলে দিই, সেই জিনিসগুলোর মধ্যে আমরা কিভাবে গাছ তৈরি করি। তো তোমরা টব লাগবে বা এমন পাত্র লাগবে যে কিনতে হবে, সেগুলো আমাদের প্রয়োজন নেই। আমাদের ঘরে থাকা যে জিনিসগুলো আমরা ব্যবহার করে ফেলে দিই সেগুলোর মধ্যে আমরা সুন্দর সুন্দর গাছ তৈরি করতে পারি। তার জন্য আজকে আমি এই ভিডিওটা করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা তোমরা সবসময় আমার ভিডিওটা সম্পূর্ণ একটু দেখার চেষ্টা করো, অনুরোধ রইল তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এভাবে অনেক নতুন নতুন টিপস বা নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন এ পর্যন্তই, টাটা।